Hello guys, back to my channel Soma blog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছি আমরা বাসে চেপে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি মায়াপুরে, কারণ মায়াপুরে আমার বাপের বাড়ি। তো আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন আজ। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলে এসেছি আমরা মায়াপুরের বাসে উঠে পড়েছি, আর বাসটা ফাঁকাই ছিল। তো আমার ছেলে মেয়েরা সব খেলা খেলছে। তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো আমাদের বাড়িতে। তো বাসটা ছাড়বে আর কি। তো পৌঁছে গেছি আমাদের বাড়িতে। আর আমার বড়মশাই তো আগেই চলে এসছে, দাঁড়িয়ে আছে। এদিকে মানে ভাত খাওয়ার জায়গাটা, মানে ভাতটা সাজানো হচ্ছে। তো আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেছে।
একটু ভিডিওটা করে নি।
আর এইখানে মানে ফুল দিয়ে বেলুন দিয়ে সাজিয়েছে, এখানে বাবুকে নিয়ে বসা হবে। আর আমার বাবুটা কি করছে দেখি গা।
ও শোনা, কাঁদছো কেন? দেখা, তাকাও তাকাও তাকাও। ওরে বাবা রে, ওরে বাবা রে।
তো এখানে সাজানো হচ্ছে, দিদি বৌদি দুজনে মিলে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবে সাজানোটা।
পায়ে ফুসকা।
বাবুকে সাজানো হয়েছে নাকি দেখি।
বাবু তাকাও। ও তুমি সাজু করছো, সাজু।
কেমন করছে দেখ।
এই বাবা রে, বাবা রে, ওই বাবা রে।
তো আমাদের বাবুকে সাজানো হয়ে গেছে। তো এখানে খাওয়ার জায়গা, আর ওদিকে বাবুকে এখন ভাত খাওয়ানো হবে, যেহেতু অন্নপ্রাশন অন্ন খাওয়ানো হবে। তো দাদুর কোলে বসেছে, যেহেতু ওর মামার বাড়ির সঙ্গে এখন সম্পর্ক নাই, তার জন্য দাদুতেই ভাতটা খাওয়াবে। তো প্রথমে আশীর্বাদ করার জন্য সবাইকে ডাকা হচ্ছে।
পরে দিবি।
দাও প্রদীপটা জ্বালো, দেখ এই প্রদীপটা জ্বালাবে।
ও ছেলে হয় উচ্চ ঘুমিয়ে যাবে। আশীর্বাদ যাবো এখানে। আশীর্বাদ করার লোকগুলো
ওইদিকে যাও, ওইদিকে যাও, কি করো? আরে এদিকে
তো প্রথমে আশীর্বাদ করছে আমার মা।
দুবো না, দুবো না, ধান আবার দুবো।
তো নেক্সট আমার দাদা আশীর্বাদ করছে আমার ভাই।
বাজা রে, বাজা।
কি?
হ্যাঁ।
পয়সা দিবি, এই জন্য দিলাম।
হ্যাঁ ধরেছি তো, এই খাবে।
পয়সা নিয়েছে, পয়সা নিয়েছে। এই তুই কর, তুই কর।
আরে তাড়াতাড়ি কর, যে করবি কর, তাড়াতাড়ি আমি কাঁদতে থাকবে।
তো তারপরে আমার দিদি আশীর্বাদ করছে আমার ভাইপোকে। তো সত্যি ও খুব ভালো ছেলে, খুব ঠান্ডা, অন্য বাচ্চা হলে খুবই কাঁদতো, তো খুবই ভালো ছেলে।
ও পয়সা দাও, একশো টাকা দাও।
তো তারপরে বুঝতে পারছো কে করছে আশীর্বাদ। তো তারপরে আমি করছি। তো দেখো কেমন শান্ত ছেলে, খুবই ভালো ছেলে।
এ নাও, এ নাও পয়সা নাও, পয়সা নাও, পয়সা। ওই পয়সা নেবে, এই কে আসবে?
নাম করে আমি দাও
আয় আয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তোকে বলছি শুনছিস না? আর ও
তো সবার শেষে বাবুর পাপা ওকে আশীর্বাদ করছে, মানে আমার ভাই। তো আশীর্বাদ করা সবার হয়ে গেছে। তো এখন ভাত খাওয়ানো হবে। তো দেখতে পাচ্ছ আমার মানে ওর দাদু ওকে ভাত খাইয়ে দিচ্ছে, আর আমি একটু সাহায্য করছি আর কি।
একটু একটু পায়েস দে, পায়েস দে।
তো খুবই শান্ত ছেলে, অন্য বাচ্চা ওর জায়গায় থাকলে খুবই কাঁদতো, তো খুবই ভালো।
জল খাও।
দেখো মুখে লাগিয়েছে।
জল খাই দাও।
খাচ্ছে কিন্তু ছেলে। ও দেখো, এইটা দেখেছে, এটা পায়েসটা খাবে। জল আসো, জল খাও। এই ওকে পিঠাকে তো দে, শোনা, একটু পায়েস খাই দেখো। পরে খাবা। হ্যাঁ,
এগুলো ইয়ে পিছনে নামিয়ে দে।
দাও, এই দাও, দাও, ধরো। কোনটা নেবা? নাও নাও, এই পিসটা তুই নাই,
তো এখন দেখা হবে যে ও কোন জিনিসটা হাতে তুলে নেয়।
কোনটা নেয় দেখি। নাও নাও, খাবার দিয়েছো কেন?
তো কোনোটাই নিচ্ছে না।
শুধু ওই খেলা তো দিবা।
খেলা নে, খেলা খেলা।
নাও
বলটা ধরো, বলটা ধরো।
নাও নাও, কোনটা নিবা? নাও নাও,
ও কিছুই নেবে না,
নিচ্ছে না যাতে, তো এটা নাও না, তুলে নিচ্ছে।
ও কিছুই নেবে না।
আর ওই হাতে ওই হাতে পেনটা নাও, ওই হাতে পেনটা নাও।
নাও নাও, ধরো ধরো, কোনটা নিবা? কোনটা নিবা?
নেবে না, ও খাবে ও। ওই তো খাতা নিচ্ছে। খাতা নিয়েছে, খাতা নিয়েছে, দিদির মধ্যে খাতা নিয়েছে।
অবশেষে খাতায় একটু হাত দিয়েছে, তো সবার ধারণা খাতায় নিয়েছে, তো আমি ওর হাতে খাতাটা দিলাম।
হ্যাঁ, খাতা নিচ্ছে, খাতা নিচ্ছে সব। ক্যাডবেরি ওরা তো এমনি হয়ে ক্যাডবেরি। খাতা নিয়েছে, খাতা নিয়েছে।
তো এখানে মানে ভাত খাওয়ার সব কমপ্লিট। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবা, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর এখানে খাওয়া খাবারগুলো রাখা হয়েছে, আর এই দায়িত্বটা তোমাদের দাদাভাইকে দেওয়া হয়েছে দেখার জন্য। তো সবাই ভালো থেকো, বাই।